জামালপুরের মাদারগঞ্জ ও সরিষাবাড়ী উপজেলাতে একের পর এক দুর্ঘটনা ঘটিয়ে যাচ্ছে। গত কয়েকদিন আগে সরিষাবাড়ী উপজেলাতে 11 মাসের একটি শিশু চানাচুর খাবার সময় গলায় চানাচুর আটকে গিয়ে ঘটনাস্থলেই মারা যায়। তারপরে মাদারগঞ্জ উপজেলার পলিশা ব্রিজ সংলগ্ন এলাকায় 8 মাসের একটি শিশু গলায় সুপারি আটকে গিয়ে ঘটনাস্থলেই মারা যায়। শুধু তাই নয়, গতকাল 19শে আগস্ট রোজ মঙ্গলবার মাদারগঞ্জের দিওয়ালকান্দি এলাকায় 11 মাসের একটি শিশু ম্যাজিক বল গলায় আটকে গিয়ে ঘটনাস্থলেই মারা যায়। ঘটনার সূত্রে জানা যায়, সেই শিশুটি ম্যাজিক বল নিয়ে খেলা করতেছিল, হঠাৎ করেই একটি ম্যাজিক বল মুখের ভিতরে নেয়, তারপরে সেটি গলার ভিতরে চলে যায় এবং তার শ্বাসনালী বন্ধ হয়ে যায়। তারপর তাকে স্থানীয় মেডিকেলে নিয়ে গেলে কর্মরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। শুধু তাই নয়, এই ঘটনা ঘটে যাওয়ার 4 ঘন্টা পর বাইজিতের পাড়া এলাকায় 4 বছরের একটি শিশু পানিতে পড়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করে। এরকম নির্মম দুর্ঘটনাগুলো ঘটার একমাত্র কারণ হিসেবে আমি যতটুকু মনে করতেছি, গার্ডিয়ান এবং অভিভাবকদের অবহেলা, অযত্ন, অসতর্কতার কারণেই মনে হয় হচ্ছে। কারণ যদি প্রত্যেকটা গার্ডিয়ান এবং অভিভাবক সতর্ক হয় এবং সতর্ক থাকেন এবং আপনার বাচ্চাদের সবসময় নজরে রাখেন, দেখে শুনে রাখেন, তাহলে মনে হয় এরকম দুর্ঘটনার শিকার আর হতে হবে না। তাই আমি আপনাদের করজোড়ে রিকোয়েস্ট করতেছি, আপনারা যারা গার্ডিয়ান এবং অভিভাবক আছেন তারা অবশ্যই সতর্ক হবেন, সতর্ক থাকবেন এবং আশেপাশে সবাইকে সতর্ক রাখবেন। কারণ আপনার একটু অসাবধানতা, একটু অসতর্কতাই হতে পারে জীবনের সবচেয়ে বড় একটি কালো অধ্যায়। তাই আপনারা কেউ আপনাদের আদরের ছোট্ট সোনামণিদের অবহেলায় অযত্নে রাখবেন না। সবসময় তাদের প্রতি খেয়াল রাখবেন, তাদের প্রতি নজর রাখবেন, তারা কি করতেছে, তারা কোথায় যাচ্ছে, কি খাচ্ছে, কি পড়ছে। যদি আপনি একটু সতর্ক হন এবং তাদের প্রতি খেয়াল রাখেন, তাহলে এরকম নির্মম পরিণতি আর আপনাদের দেখতে হবে না এবং এই শোকগুলো আপনাদের সইতে হবে না। নিহত সেই শিশুদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানিয়ে সম্মানিত দর্শক, আপনাদের সকলের প্রতি আমি রিকোয়েস্ট করব, আপনারা প্রত্যেকে মন খুলে মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন যাতে সেই নিষ্পাপ শিশুদের মহান আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস দান করেন এবং সেই নিহত শিশুদের পরিবার যাতে এই শোক সইতে পারেন, এই শোক সইবার তৌফিক দান করেন। আর আপনারা প্রত্যেকে এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কারণ আপনার একটি শেয়ারেই হয়তো একটি ফ্যামিলি, একটি পরিবার সতর্কতা অবলম্বন করতে পারবে এবং সতর্ক হতে পারবে। তাই প্রত্যেকে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং নিজে সতর্ক থাকবেন। আপনার ছোট্ট সোনামণিদের অবশ্যই দেখে শুনে রাখবেন এবং এই ভিডিওটি শেয়ার করে দিয়ে আশেপাশে সবাইকে সতর্ক করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।